রাস্তা ক্লিয়ার করবেন, রাস্তা ক্লিয়ার করেন। আমরা তো আপনাদের পক্ষে। এই, রাস্তা ক্লিয়ার করেন। এই, তোমাদের পক্ষে না, তোমাদের পক্ষে। এই, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। এই, রাস্তা ক্লিয়ার করো। এই, কি অবস্থা? আচ্ছা। আপনারা জানেন যে 2019 সাল থেকে এই গ্রামের প্রায় 5000 কৃষক তাদের একটি মাত্র ফসলের মাঠ, যে মাটি তাদের জীবন জীবিকা নির্বাহ করে, একটি সোলার কোম্পানি বিভিন্ন সময় বিভিন্নভাবে নেওয়ার একটা অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কৃষি অফিস প্রমাণ করেছে যে এটা একটা ত্রিফসলি জমি, ফসলি জমি, এবং এখানে মাননীয় প্রধানমন্ত্রীর সুনির্দিষ্ট নির্দেশ রয়েছে যে কোনো ফসলি জমি, দুই বা তিন ফসলি জমি অনাবাদি খাতে ব্যবহার করা যাবে না। তারই প্রেক্ষিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জীবননগর একটি রিপোর্ট দিচ্ছে, এটা তিন ফসলি জমি। জীবননগর চুয়াডাঙ্গা ডিসি অফিস, মান্যবর ডিসি একটা প্রতিবেদন দিচ্ছেন যেটা ত্রিফসলি জমি, এখানে 3000 মানুষ জীবন জীবিকা নির্বাহ করে। সো এই প্রকল্প বন্ধ করে দেওয়া হোক।
কৃষ্ণপুরের মাটি ইতিমধ্যে আপনারা জানেন, এটি একটা ত্রিফসলি জমি, এখানে তিনের অধিক ফসল হয়। কিন্তু এক শ্রেণীর ভূমিদস্যু, ভূমি দালালরা তারা এটা অকৃষি বিলে সোলার পাওয়ার প্ল্যান্ট বিদ্যুৎ কেন্দ্র করার জন্য বিগত সেই 2019 সাল থেকে এ পর্যন্ত পায়তারা করছে। ইতিমধ্যে কৃষি অফিস, ভূমি অফিস এবং ডিসি মহোদয়ের পক্ষ থেকে এটাতে কৃষি, মানে কৃষি জমি বারবার প্রমাণিত হয়েছে। তারপরেও এক শ্রেণীর ভূমিদস্যুরা এই কৃষকদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে, মামলা ধামলা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হুমকি দিয়ে তাদেরকে হয়রানি করে এই জমি নেওয়ার চেষ্টা করছে।
সম্মানিত এলাকাবাসী, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই যে সৌরবিদ্যুৎ প্রকল্পের যে প্রজেক্টের যে জমিটা, এটা আমাদেরকে দেখতে পাঠিয়েছে, তদন্ত করতে পাঠিয়েছে যে এই জমিতে কি ধরনের ফসল হয় বা এলাকাবাসী কি চায়, এলাকাবাসীর কি বক্তব্য, আমাদেরকে এটা তদন্ত করার জন্য পাঠিয়েছে। আমরা এই জমিটা দেখলাম, আমরা যে ডিডি এগ্রিকালচার যিনি এখানে উপজেলা কৃষি অফিসার যিনি আছে তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়েছি এবং আপনাদের কথা আমরা শুনলাম, আপনাদের এখানে সবার কথা তো শোনা যাবে না, আপনাদের পক্ষ থেকে প্রতিনিধি আছে, তাদের সাথে আমরা কথা বলেছি, আমরা তাদের কাছ থেকে লিখিত নেব, সব বিষয় বিবেচনা করে আমরা একটা রিপোর্ট দেবো, ঠিক আছে? এতটুকু।
ওটা একটু রাখেন, ওটা একটু রাখেন, ওটা থাকেন, ওটা থাকেন, এর ভিতরে ঢুকে দেন।